ছাত্র জনতা এবং সাধারণ জনতা আমরা দেখিয়ে দিব এই বাংলার মাটিতে কোনো রকমের অন্যায় বাস্তবায়ন হবে না এবং ভারতের কোনো এজেন্ডা এখানে আমরা বাস্তবায়ন হতে দিব না।
এই রক্তাক্ত জুলাই হয়েছিল সেই অনেক অজস্র মা বোন এবং ভাইয়ের আত্মত্যাগের কারণে। তো যারা সার্বভৌমত্বের উপর ছোবল রাখতে চাবে, তাদের ছোবলের যে জিহ্বা রয়েছে তারা টেনে হিঁচড়ে ফেলে দিতে বদ্ধপরিকর বীর চট্টলার ছাত্র জনতা।
ফাঁসি, ফাঁসি চাই। চিন্ময়ের ফাঁসি চাই। চিন্ময়ের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। চিন্ময়ের ফাঁসি চাই। Action, action, direct action. 24-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। 71-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। গর্জে উঠুক আরেকবার। 71-এর হাতিয়ার। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। চিন্ময়ের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা। চিন্ময়ের চামড়া। Action, action. বৃথা যেতে দেব না। আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
ইসকন প্রভু আমাদের মুসলিম অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে জবাই করে হত্যা করেছে। আপনারা জানেন, সেই চিন্ময় কৃষ্ণ দাসকে আলিফ হত্যার বিচারের আগে জামিন দেওয়া হয়েছে, আবার সেই জামিন স্থগিত করে তাকে আজকে হাইকোর্ট থেকে শুনানি চলছে। কিন্তু আমরা চট্টগ্রাম থেকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, যদি চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেওয়া হয়, তাহলে বীর চট্টলা থেকে আবার গণপ্রতিরোধের ডাক আসবে। আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, যদি আলিফ হত্যার বিচারের আগে চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেওয়া হয়, তাহলে আমরা এর দায় সম্পূর্ণ ইন্টারিম গভর্নমেন্টকে দিব। 24 পরবর্তী বাংলায় এই অন্যায়ের খুনির বিচার হবে না, সাথে সাথে বীর চট্টলাবাসী কখনো মেনে নিবে না। আমরা আমাদের আলিফ ভাইয়ের হত্যার বিচার চাই। এজন্য আমরা আসিফ নজরুল স্যারকে জানাবো, যদি আপনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চান, যদি ভারতের রয়ের প্রেসক্রিপশনে বাংলাদেশকে চালাতে চান, আইন বিভাগকে চালাতে চান, তাহলে আপনি বিরাট বড় ভুল করবেন। আপনাকে জানাবো, যদি ভারতের দালালি করতে চান, তাহলে আপনি ভারত চলে যান। আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি ভারতের দালালি করার জন্য নয়। আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নয়। আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি।